জাহাজ থেকে নেমে প্রায় সন্ধ্যার দিকে আমরা কম ওম্বো মন্দিরের সাইডে নেমেছি। আমরা আমরা এখন সেদিকে যাচ্ছি। দেড় ঘন্টা সময় পাওয়া যাবে এখানে। সাড়ে সাতটার মধ্যে ক্রুজ ছেড়ে দিবে, তার মধ্যে আবার ফেরত চলে আসতে হবে। ক্রুজ পুরো এদিকে সব সারি বেঁধে দাঁড়িয়ে আছে আর কি। প্রতিটা ক্রুজ থেকে মানুষজন নামছে এবং তারা কম ওম্বোর দিকে যাচ্ছে। মন্দিরটার একটা বিশেষত্ব আছে যেটা অন্য কোথাও খুব একটা নেই। ফার্স্ট অফ অল হচ্ছে এটা কিন্তু ফারাওনিক যুগের টেম্পল না, এই টেম্পলটা নির্মাণ করা হয়েছে টলেমি যুগে, এটা গ্রিকদের সময় আর কি। এবং এটা পরবর্তীতে রোমান রোমান যুগেও এটা বিস্তার বা বিস্তৃত হয়েছে আর কি। এটার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা দুইটা দেবতার উদ্দেশ্যে সমানভাবে মন্দিরটা নির্মাণ করা হয়েছে।